ডায়াবেটিস নিয়ন্ত্রণে কচু, Taro root in diabetes control. Is taro root better than potato in blood sugar control? মাটির নিচের সবজির নাম শুনলেই ডায়াবেটিস রোগীরা ভয় পেয়ে যান, যদি ব্লাড সুগার বাড়ায়। তারপরও সুগার কমানোর সবজি হিসেবে কচুকে অনেকেই আলুর থেকে ভালো সবজি মনে করেন। এই ভিডিওতে আমরা কচুকে বিশ্লেষণ করে দেখব ডায়াবেটিস নিয়ন্ত্রণে কচু কতটা ভালো আর কতটাই বা খারাপ। তার জন্য কচুকে আমরা ডায়াবেটিস নিয়ন্ত্রণের সাতটি প্যারামিটারে বিশ্লেষণ করব। সাতটি প্যারামিটার মোট পয়েন্ট তেইশ। আসুন দেখা যাক ডায়াবেটিস কন্ট্রোলের মার্কশিটে কচু তেইশে কত পায়। তার আগে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে ডায়াবেটিস কন্ট্রোল টিপস নিয়ে নতুন ভিডিও এলে তাকে মিস না করেন। এক, ডায়াবেটিস নিয়ন্ত্রণের প্রথম প্যারামিটার blood sugar control, যেখানে প্রতি একশো গ্রাম আলু থেকে আপনি ফাইবার পাবেন এক দশমিক আট গ্রাম আর চাল থেকে এক দশমিক তিন গ্রাম, সেখানে কচুতে ফাইবার পাবেন চার গ্রাম। শুধু ফাইবার নয়, কচু রেজিস্ট্যান্স স্টার্চেরও দারুণ উৎস। কচু থেকে আরও প্রায় চার গ্রাম রেজিস্ট্যান্স স্টার্চ পাবেন। এই প্রায় আট গ্রাম ফাইবার ও রেজিস্ট্যান্স স্টার্চ একদিকে এক ফোঁটাও ব্লাড সুগার বাড়াবে না, অন্যদিকে অন্ত্রের পরিপাক স্লো করবে, ফলে অন্য খাবারেরও ব্লাড সুগার বাড়ানোর ক্ষমতা কমিয়ে দেবে। অন্যদিকে কচুর এক দশমিক পাঁচ শূন্য গ্রাম প্রোটিনও ব্লাড সুগার কন্ট্রোলে সাহায্য করবে। এই জন্যই কচুর গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড ভাত আলুর মতো খাবার থেকে অনেক কম। যেখানে ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স চৌষট্টি থেকে তিরানব্বই আর গ্লাইসেমিক লোড পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে, আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স বাহাত্তর থেকে একশো এগারো আর গ্লাইসেমিক লোড তেরো থেকে একুশের মধ্যে, সেখানে কচুর গ্লাইসেমিক ইন্ডেক্স তিপ্পান্ন আর গ্লাইসেমিক লোড এগারো। কচুর দুটি খনিজ সুগার নিয়ন্ত্রণে আপনাকে সাহায্য করবে। প্রতি একশো গ্রাম কচু থেকে আপনি ম্যাঙ্গানিজ পাবেন দৈনিক চাহিদার সতেরো শতাংশ আর ম্যাগনেসিয়াম পাবেন আট শতাংশ। ম্যাঙ্গানিজ আপনার অগ্নাশয়ের বিটা কোষ থেকে ইনসুলিন ক্ষরণ বাড়াবে, অন্যদিকে ম্যাগনেসিয়াম কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াবে। ইনসুলিন ক্ষরণ ও ইনসুলিন সেন্সিটিভিটি বাড়লে রক্ত থেকে বেশি বেশি গ্লুকোজ কোষে প্রবেশ করে, ফলে ব্লাড সুগার দ্রুত কমে যায়। অর্থাৎ কচুর উপাদান ও গ্লাইসেমিক ইন্ডেক্স, গ্লাইসেমিক লোড থেকে দেখা যাচ্ছে সুগার কমানোর উপায় হিসেবে কচু ভাত বা আলুর থেকে অনেক ভালো। এই জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণের প্রথম প্যারামিটারে কচুকে আমরা পাঁচে দুই দশমিক পাঁচ পয়েন্ট দেব। দুই, ডায়াবেটিস নিয়ন্ত্রণের দ্বিতীয় প্যারামিটার কোলেস্টেরল কন্ট্রোল। ডায়াবেটিস ম্যানেজমেন্টে কোলেস্টেরল নিয়ন্ত্রণ খুবই জরুরি। কচুর বেশি পরিমাণে ফাইবার ও রেজিস্ট্যান্স স্টার্চ খাবারের কোলেস্টেরলকে রক্তে প্রবেশ করতে বাধা দেয়, ফলে নিয়মিত কচু খেলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। এছাড়া কচু কোলেস্টেরলের মতো উপাদান স্টেরলের ভালো উৎস। স্টেরলও কোলেস্টেরল কমাতে সাহায্য করে, অর্থাৎ ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় কচু রাখলে কোলেস্টেরল নিয়ন্ত্রণও সহজ হবে। ডায়াবেটিস কমানোর দ্বিতীয় প্যারামিটারে আমরা কচুকে তিনে দুই দেব।
তিন, ডায়াবেটিস কন্ট্রোলের তৃতীয় প্যারামিটার ব্লাড প্রেশার কন্ট্রোল। উচ্চ রক্তচাপ কমানোর অন্যতম প্রধান উপাদান পটাশিয়াম। কচু পটাশিয়ামের দারুণ উৎস। প্রতি একশো গ্রাম কচু থেকে আপনার দৈনিক চাহিদার তেরো শতাংশ পটাশিয়াম পাবেন। কলাকে আমরা পটাশিয়ামের ভালো উৎস ভাবি। কলাতে পটাশিয়াম থাকে দৈনিক চাহিদার আট শতাংশ, মানে কচুতে কলার থেকেও অনেক বেশি পটাশিয়াম থাকে। ফলে ব্লাড সুগার, কোলেস্টেরল কন্ট্রোল এর পাশাপাশি ব্লাড প্রেশার কন্ট্রোলেও কচু দারুণ। ডায়াবেটিস নিয়ন্ত্রণের তৃতীয় প্যারামিটারে আমরা কচুকে তিনে দুই দেব। চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণের চতুর্থ প্যারামিটার কিডনির সুরক্ষা। ডায়াবেটিস রোগীর অন্যতম একটি বড় সমস্যা কিডনির সমস্যা। তিনজন ডায়াবেটিস রোগীর একজনের কিডনির সমস্যা দেখা যায়। তাই কোনো খাবার খাওয়ার সময় সবসময় লক্ষ্য রাখা দরকার খাবারটি কিডনির জন্য ভালো কিনা। কচু সুগার নিয়ন্ত্রণের জন্য খুব ভালো হলেও কচুর ক্যালসিয়াম অক্সালেট কিডনি স্টোনের কারণ হতে পারে। ফলে যেসব ডায়াবেটিস রোগীর কিডনির সমস্যা আছে তাদের কচু না খাওয়াই ভালো। খেলে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত। তবে একটু নিয়ম মেনে কচু খেলে ক্যালসিয়াম অক্সালেটের সমস্যা কমতে পারে। ফলে সে বিষয়ে পরে আলোচনা করছি। কচু যেহেতু কিডনির জন্য ভালো না, তাই ডায়াবেটিস ম্যানেজমেন্টের চতুর্থ প্যারামিটারে কচু তিনে পাবে শূন্য। পাঁচ, ডায়াবেটিস নিয়ন্ত্রণের পঞ্চম প্যারামিটার চোখের সুরক্ষা। কচু ভিটামিন ই এর দারুণ উৎস। প্রতি একশো গ্রাম কচু থেকে আপনি দৈনিক চাহিদার ষোলো শতাংশ ভিটামিন ই পাবেন। ভিটামিন ই খুবই শক্তিশালী একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার চোখকে রক্ষা করবে। একাধিক গবেষণা থেকে দেখা যাচ্ছে ভিটামিন ই বয়সজনিত চোখের সমস্যা যেমন ছানি প্রতিরোধ করে। কচু বি ভিটামিনেরও খুব ভালো উৎস, বিশেষ করে ভিটামিন বি সিক্স। গবেষণা থেকে দেখা যাচ্ছে vitamin B six, B nine, B twelve ও বয়সজনিত চোখের সমস্যা কমাতে পারে। অর্থাৎ ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে নিয়মিত কচু খেলে আপনার চোখের সমস্যাও কমবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের পঞ্চম প্যারামিটারে কচুকে আমরা তিনে দেব দেড়। ছয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণের ষষ্ঠ প্যারামিটার নার্ভের সমস্যা ও পায়ের পাতার সংক্রমণ। কচুর অ্যান্টিঅক্সিডেন্টগুলো সামগ্রিকভাবে আপনার নার্ভ কোষকে রক্ষা ও সংক্রমণ প্রতিরোধে সাহায্য করলেও ডায়াবেটিসজনিত নার্ভের সমস্যা ও পায়ের পাতার সংক্রমণে কচু তেমন সাহায্য করবে না। ডায়াবেটিস নিয়ন্ত্রণের ষষ্ঠ প্যারামিটারে আমরা কচুকে তিনে দেব শূন্য দশমিক পাঁচ। সাত, ডায়াবেটিস নিয়ন্ত্রণের সপ্তম প্যারামিটার ওজন নিয়ন্ত্রণ। কচুতে ক্যালোরি কম। প্রতি একশো গ্রাম কচু থেকে আপনি একশো বারো ক্যালোরি শক্তি পাবেন। ফলে কচু থেকে বেশি ক্যালোরি পাওয়ার ভয় নেই। এছাড়া কচুর ফাইবার ও রেজিস্ট্যান্স স্টার্চ পরিপাককে স্লো করবে, ফলে পেট অনেকক্ষণ ভরা থাকবে। আপনার ক্যালোরি গ্রহণ অনেক কমে যাবে, যা ওয়েট কন্ট্রোলে রাখবে। গবেষণা থেকেও দেখা যাচ্ছে খাবারে বেশি ফাইবার ও রেজিস্ট্যান্স স্টার্চ থাকলে শরীরের সামগ্রিক ফ্যাটের সাথে পেটের ফ্যাটও কমে। পেটের ফ্যাট কমলে ইনসুলিন সেন্সিটিভিটি দারুণভাবে বাড়তে থাকে। ইনসুলিন সেন্সিটিভিটি বাড়লে ব্লাড সুগার কন্ট্রোলও সহজ হয়।
ডায়াবেটিস নিয়ন্ত্রণের সপ্তম প্যারামিটারে কচুকে আমরা তিনে দেব দুই। ডায়াবেটিস ম্যানেজমেন্টের সাতটি প্যারামিটার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে কচু তেইশে পাচ্ছে দশ দশমিক পাঁচ, মানে কচু ডায়াবেটিস সুপারফুড না হলেও ব্লাড সুগার কন্ট্রোলের জন্য বেশ ভালো সবজি। বিশেষ করে ভাত, আলু, রুটির মতো খাবার কম করে তার জায়গায় কচু খেলে সুগার নিয়ন্ত্রণ আগের থেকে সহজ হবে। এছাড়া কচু কোলেস্টেরল, ব্লাড প্রেশার ও ওজন নিয়ন্ত্রণের জন্যও বেশ ভালো। কচুর একটি নেগেটিভ পয়েন্টও আছে, কচু কিডনির রোগীদের জন্য ভালো না। কচুর ক্যালসিয়াম অক্সালেট কিডনির রোগীদের সমস্যা আরও বাড়াতে পারে। কচুর ক্যালসিয়াম অক্সালেট কমাতে কচুকে রান্না করার আগে কয়েক ঘন্টা জলে ভিজিয়ে রাখতে পারেন। এছাড়া রান্নার আগে কচুকে জলে ভালো করে সিদ্ধ করে নিতে পারেন, এতে জলের সাথে অনেকটা ক্যালসিয়াম অক্সালেট বেরিয়ে যাবে। এছাড়া কচুকে ভালো করে রান্না করে খান, এতে কচুর ক্যালসিয়াম অক্সালেট ক্যালসিয়াম কার্বনেট ও ক্যালসিয়াম অক্সাইডে পরিণত হবে, ফলে কচু থেকে গলা চুলকানি বা কিডনি স্টোনের মতো সমস্যা কমবে। কচুর মতো ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে কচুর শাকের ভূমিকা জানতে ডান দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।